সৌদি, দুবাই, কাতার, বাহরাইন যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই বোনদের জন্য যারা আরব দেশগুলোতে একদমই নতুন এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে তাদের জন্য আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবি ভাষা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলাতে হবে এটা। শিল অর্থাৎ ওঠানো, আরবিতে হবে শিল, বাংলাতে হবে ওঠানো। কয়েজ অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েজ, বাংলাতে হবে ভালো। কিস অর্থাৎ ছোট ব্যাগ, আরবিতে হবে কিস, বাংলাতে হবে ছোট ব্যাগ। মাখাদ্দা অর্থাৎ বালিশ, আরবিতে হবে মাখাদ্দা, বাংলাতে হবে বালিশ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হাদা অর্থাৎ এটা, শিল অর্থাৎ ওঠানো, কয়েজ অর্থাৎ ভালো, কিস অর্থাৎ ছোট ব্যাগ, মাখাদ্দা অর্থাৎ বালিশ। সাজ্জাদা অর্থাৎ কার্পেট, আরবিতে হবে সাজ্জাদা, বাংলাতে হবে কার্পেট। মিরআ অর্থাৎ আয়না, আরবিতে হবে মিরআ, বাংলাতে হবে আয়না। শরীর অর্থাৎ খাট, আরবিতে হবে শরীর, বাংলাতে হবে খাট। সীতারা অর্থাৎ পর্দা, আরবিতে হবে সীতারা, বাংলাতে হবে পর্দা। কুরসি অর্থাৎ চেয়ার, আরবিতে হবে কুরসি, বাংলাতে হবে চেয়ার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সাজ্জাদা অর্থাৎ কার্পেট, মিরআ অর্থাৎ আয়না, শরীর অর্থাৎ খাট, সীতারা অর্থাৎ পর্দা, কুরসি অর্থাৎ চেয়ার। হায়াত অর্থাৎ জীবন, আরবিতে হবে হায়াত, বাংলাতে হবে জীবন। ইনসান অর্থাৎ মানুষ, আরবিতে হবে ইনসান, বাংলাতে হবে মানুষ। দুনিয়া অর্থাৎ পৃথিবী, আরবিতে হবে দুনিয়া, বাংলাতে হবে পৃথিবী। আখু অর্থাৎ ভাই, আরবিতে হবে আখু, বাংলাতে হবে ভাই। বুনাই অর্থাৎ সন্তান, আরবিতে হবে বুনাই, বাংলাতে হবে সন্তান। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হায়াত অর্থাৎ জীবন, ইনসান অর্থাৎ মানুষ, দুনিয়া অর্থাৎ পৃথিবী, আখু অর্থাৎ ভাই, বুনাই অর্থাৎ সন্তান। মিরু আহা অর্থাৎ ফ্যান, আরবিতে হবে মিরু আহা, বাংলাতে হবে ফ্যান। গাইয়ের অর্থাৎ পরিবর্তন, আরবিতে হবে গাইয়ের, বাংলাতে হবে পরিবর্তন। বেদন অর্থাৎ ব্যতীত, আরবিতে হবে বেদন, বাংলাতে হবে ব্যতীত। গাইর অর্থাৎ ছাড়া, আরবিতে হবে গাইর, বাংলাতে হবে ছাড়া। গাইব অর্থাৎ অদৃশ্য, আরবিতে হবে গাইব, বাংলাতে হবে অদৃশ্য। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মিরুয়াহা অর্থাৎ ফ্যান, গাইয়ের অর্থাৎ পরিবর্তন, বেদন অর্থাৎ ব্যতীত, গাইয়ের অর্থাৎ ছাড়া, গাইব অর্থাৎ অদৃশ্য।
শাদিদ অর্থাৎ কঠোর, আরবিতে হবে শাদিদ, বাংলাতে হবে কঠোর। সব অর্থাৎ কঠিন, আরবিতে হবে সব, বাংলাতে হবে কঠিন। সাহল অর্থাৎ সহজ, আরবিতে হবে সাহল, বাংলাতে হবে সহজ। খৌফ অর্থাৎ ভয়, আরবিতে হবে খৌফ, বাংলাতে হবে ভয়। মাকান অর্থাৎ জায়গা, আরবিতে হবে মাকান, বাংলাতে হবে জায়গা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। শাদিদ অর্থাৎ কঠোর, সব অর্থাৎ কঠিন, সাহল অর্থাৎ সহজ, খৌফ অর্থাৎ ভয়, মাকান অর্থাৎ জায়গা। মিরুয়াহা অর্থাৎ আয়না, আরবিতে হবে মিরুয়াহা, বাংলাতে হবে আয়না। মোফতা অর্থাৎ চাবি, আরবিতে হবে মোফতা, বাংলাতে হবে চাবি। কিস অর্থাৎ পলিব্যাগ, আরবিতে হবে কিস, বাংলাতে হবে পলিব্যাগ। ফুরসত অর্থাৎ অবসর, আরবিতে হবে ফুরসত, বাংলাতে হবে অবসর। মাউত অর্থাৎ মৃত্যু, আরবিতে হবে মাউত, বাংলাতে হবে মৃত্যু। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মিরুয়াহ অর্থাৎ আয়না, মোফতা অর্থাৎ চাবি, কিস অর্থাৎ পলিব্যাগ, ফুরসত অর্থাৎ অবসর, মাউত অর্থাৎ মৃত্যু। ইলাল মাদ্রাসা অর্থাৎ স্কুল, আরবিতে হবে ইলাল মাদ্রাসা, বাংলাতে হবে স্কুল। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাওয়া। মেন্দিল অর্থাৎ রুমাল, আরবিতে হবে মেন্দিল, বাংলাতে হবে রুমাল। দেহিন অর্থাৎ তেল, আরবিতে হবে দেহিন, বাংলাতে হবে তেল। মুশদ অর্থাৎ চিরুনি, আরবিতে হবে মুশদ, বাংলাতে হবে চিরুনি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ইলাল মাদ্রাসা অর্থাৎ স্কুল, রো অর্থাৎ যাওয়া, মেন্দিল অর্থাৎ রুমাল, দেহিন অর্থাৎ তেল, মুশদ অর্থাৎ চিরুনি। মাকাজ অর্থাৎ কাঁচি, আরবিতে হবে মাকাজ, বাংলাতে হবে কাঁচি। মিনসার অর্থাৎ করাত, আরবিতে হবে মিনসার, বাংলাতে হবে করাত। উমরি অর্থাৎ বয়স, আরবিতে হবে উমরি, বাংলাতে হবে বয়স। সুক অর্থাৎ মার্কেট, আরবিতে হবে সুক, বাংলাতে হবে মার্কেট। When অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলাতে হবে কোথায়। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মাকাজ অর্থাৎ কাঁচি, মিনসার অর্থাৎ করাত, উমরি অর্থাৎ বয়স, সুক অর্থাৎ মার্কেট, when অর্থাৎ কোথায়। আয়েলা অর্থাৎ পরিবার, আরবিতে হবে আয়েলা, বাংলা অর্থ হবে পরিবার। লাকিন অর্থাৎ কিন্তু, আরবিতে হবে লাকিন, বাংলা অর্থ হবে কিন্তু। মজুদ অর্থাৎ আছে, আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ হবে আছে। শিল অর্থাৎ নেওয়া, আরবিতে হবে শিল, বাংলা অর্থ হবে নেওয়া। মিন্নি মিন্নি অর্থাৎ ঘোরাফেরা, আরবিতে হবে মিন্নি মিন্নি, বাংলা অর্থ হবে ঘোরাফেরা। শব্দগুলো আরেকবার শিখে নিন। আয়েলা অর্থাৎ পরিবার, লাকিন অর্থাৎ কিন্তু, মজুদ অর্থাৎ আছে, শিল অর্থাৎ নেওয়া, মিন্নি মিন্নি অর্থাৎ ঘোরাফেরা।
আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ হবে এখন। কাম অর্থাৎ কত, আরবিতে হবে কাম, বাংলা অর্থ হবে কত। হাগ্গি অর্থাৎ আমরা, আরবিতে হবে হাগ্গি, বাংলা অর্থ হবে আমরা। লাতাকলাক অর্থাৎ ভয় পেও না, আরবিতে হবে লাতাকলাক, বাংলা অর্থ হবে ভয় পেও না। জাকার অর্থাৎ স্মরণ করা, আরবিতে হবে জাকার, বাংলা অর্থ হবে স্মরণ করা। শব্দগুলো আরেকবার শিখে নিন। আলহিন অর্থাৎ এখন, কাম অর্থাৎ কত, হাগ্গি অর্থাৎ আমরা, লাতাকলাক অর্থাৎ ভয় পেও না, জাকার অর্থাৎ স্মরণ। সুগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ হবে কাজ। উজরা অর্থাৎ ভাড়া, আরবিতে হবে উজরা, বাংলা অর্থ হবে ভাড়া। সার অর্থাৎ মূল্য, আরবিতে হবে সার, বাংলা অর্থ হবে মূল্য। সব অর্থাৎ কঠিন, আরবিতে হবে সব, বাংলা অর্থ হবে কঠিন। সাহাল অর্থাৎ সহজ, আরবিতে হবে সাহাল, বাংলা অর্থ হবে সহজ। শব্দগুলো আরেকবার শিখে নিন। সুগল অর্থাৎ কাজ, উজরা অর্থাৎ ভাড়া, সার অর্থাৎ মূল্য, সব অর্থাৎ কঠিন, সাহাল অর্থাৎ সহজ। মাফি মালুম অর্থাৎ জানি না, আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ হবে জানি না। বাইদ অর্থাৎ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ হবে দূরে। সিদা অর্থাৎ সোজা, আরবিতে হবে সিধা, বাংলা অর্থ হবে সোজা। গেরিব অর্থাৎ কাছে, আরবিতে হবে গেরিব, বাংলা অর্থ হবে কাছে। তাল অর্থাৎ আসো, আরবিতে হবে তাল, বাংলা অর্থ হবে আসো। শব্দগুলো আরেকবার শিখে নিন। মাফি মালুম অর্থাৎ জানি না, বাইদ অর্থাৎ দূরে, সিধা অর্থাৎ সোজা, গেরিব অর্থাৎ কাছে, তাল অর্থাৎ আসো। কাম্মামা অর্থাৎ মার্কস, আরবিতে হবে কাম্মামা, বাংলা অর্থ হবে মার্কস। মুসাআদা অর্থাৎ সাহায্য, আরবিতে হবে মুসাআদা, বাংলা অর্থ হবে সাহায্য। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ হবে লাগবে। কেফ অর্থাৎ কেমন, আরবিতে হবে কেফ, বাংলা অর্থ হবে কেমন। রো অর্থাৎ যাব, আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাব। শব্দগুলো আরেকবার শিখে নিন। কাম্মামা অর্থাৎ মার্কস, মুসাআদা অর্থাৎ সাহায্য, আবগা অর্থাৎ লাগবে, কেফ অর্থাৎ কেমন, রো অর্থাৎ যাব।
ফতুরা অর্থাৎ রিসিট, আরবিতে হবে ফতুরা, বাংলা অর্থ হবে রিসিট। দপ্তর অর্থাৎ খাতা, আরবিতে হবে দপ্তর, দপ্তর, বাংলা অর্থ হবে খাতা। কিতাব অর্থাৎ বই, আরবিতে হবে কিতাব, বাংলা অর্থ হবে বই। জেন্তি অর্থাৎ গ্লাভস, আরবিতে হবে জেন্তি, বাংলা অর্থ হবে গ্লাভস। জুজমা অর্থাৎ জুতা, আরবিতে হবে জুজমা, বাংলা অর্থ হবে জুতা। শব্দগুলো আরেকবার শিখে নিন। ফতুরা অর্থাৎ রিসিট, দফতর অর্থাৎ খাতা, কিতাব অর্থাৎ বই, জেইন্ত অর্থাৎ গ্লাভস, জুজমা অর্থাৎ জুতা। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ হবে এখানে। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ হবে এটা। সাহান অর্থাৎ প্লেট, আরবিতে হবে সাহান, বাংলা অর্থ হবে প্লেট। বরমিল অর্থাৎ ড্রাম, আরবিতে হবে বরমিল, বাংলা অর্থ হবে ড্রাম। ওয়ারাক অর্থাৎ পেপার, আরবিতে হবে ওয়ারাকা, বাংলা অর্থ হবে পেপার। শব্দগুলো আরেকবার শিখে নিন। হেনা অর্থাৎ এখানে, হাদা অর্থাৎ এটা, সাহান অর্থাৎ প্লেট, বরমিল অর্থাৎ ড্রাম, রাকা অর্থাৎ পেপার। এরমি অর্থাৎ ফেলে দাও, আরবিতে হবে এরমি, বাংলা অর্থ হবে ফেলে দাও। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ হবে এটা। জিবালা অর্থাৎ আবর্জনা, আরবিতে হবে জিবালা, বাংলা অর্থ হবে আবর্জনা। নদীফ অর্থাৎ পরিষ্কার, আরবিতে হবে নদীফ, বাংলা অর্থ হবে পরিষ্কার। সৌই অর্থাৎ কড়া, আরবিতে হবে সৌই, বাংলা অর্থ হবে কড়া। শব্দগুলো আরেকবার শিখে নিন। এরমি অর্থাৎ ফেলে দাও, হাদা অর্থাৎ এটা, জিবালা অর্থাৎ আবর্জনা, নদী অর্থাৎ পরিষ্কার, সৌই অর্থাৎ কড়া। মুফিদ অর্থাৎ উপকারী, আরবিতে হবে মুফিদ, বাংলা অর্থ হবে উপকারী। ওয়ারিস অর্থাৎ উত্তরাধিকারী, আরবিতে হবে ওয়ারিস, বাংলা অর্থ হবে উত্তরাধিকারী। খাবিল অর্থাৎ কৃপণ, আরবিতে হবে খাবিল, বাংলা অর্থ হবে কৃপণ। আর রেফ অর্থাৎ জানতে চাই, আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ হবে জানতে চাই। আফহাম অর্থাৎ বুঝতে চাই, আরবিতে হবে আফহাম, বাংলা অর্থ হবে বুঝতে চাই। শব্দগুলো আরেকবার শিখে নিন। মুফিদ অর্থাৎ উপকারী, ওয়ারিস অর্থাৎ উত্তরাধিকারী, খবিল অর্থাৎ কৃপণ, আরেফ অর্থাৎ জানতে চাই, আফহাম অর্থাৎ বুঝতে চাই।
হাদির অর্থাৎ উপস্থিত, আরবিতে হবে হাদির বা হাদির, বাংলা অর্থ হবে উপস্থিত। আরি অর্থাৎ উলঙ্গ, আরবিতে হবে আরি, বাংলা অর্থ হবে উলঙ্গ। মুমতাজ অর্থাৎ উৎকৃষ্ট, আরবিতে হবে মমতাজ, বাংলা অর্থ হবে উৎকৃষ্ট। জেইদ অর্থাৎ উত্তম, আরবিতে হবে জেইদ, বাংলা অর্থ হবে উত্তম। আতাকাল্লাম অর্থাৎ আমি বলছি, আরবিতে হবে আতাকাল্লাম, বাংলা অর্থ হবে আমি বলছি। শব্দগুলো আরেকবার শিখে নিন। হাদির অর্থাৎ উপস্থিত, আরি অর্থাৎ উলঙ্গ, মুমতাজ অর্থাৎ উৎকৃষ্ট, জৈদ অর্থাৎ উত্তম, আতাকাল্লাম অর্থাৎ আমি বলছি। আয়েলা অর্থাৎ পরিবার, লাকিন অর্থাৎ কিন্তু, মজুদ অর্থাৎ আছে, শিল অর্থাৎ নেওয়া, মিন্নি মিন্নি অর্থাৎ ঘোরাফেরা। আলহিন অর্থাৎ এখন, কাম অর্থাৎ কত, হাগ্গি অর্থাৎ আমরা, লাতাকলাক অর্থাৎ ভয় পেও না, জাকার অর্থাৎ স্মরণ করা, সুগল অর্থাৎ কাজ, উজরা অর্থাৎ ভাড়া, সার অর্থাৎ মূল্য, সব অর্থাৎ কঠিন, সাহাল অর্থাৎ সহজ, মাফি মালুম অর্থাৎ জানি না, বাইদ অর্থাৎ দূরে, সিদা অর্থাৎ সোজা, গেরিব অর্থাৎ কাছে, তাল অর্থাৎ আসো, কাম্মামা অর্থাৎ মাস্ক, মুসাআদা অর্থাৎ সাহায্য, আবগা অর্থাৎ লাগবে, কেফ অর্থাৎ কেমন, রো অর্থাৎ যাব, ফতুরা অর্থাৎ রিসিট, দফতর অর্থাৎ খাতা, কিতাব অর্থাৎ অর্থাৎ বই, জেন্তি অর্থাৎ গ্লাভস, জুজমা অর্থাৎ জুতা, হেনা অর্থাৎ এখানে, হাদা অর্থাৎ এটা, সাহান অর্থাৎ প্লেট, বরমিল অর্থাৎ ড্রাম, ওরাকা অর্থাৎ পেপার, এরমি অর্থাৎ ফেলে দাও, হাদা অর্থাৎ এটা, জিবালা অর্থাৎ আবর্জনা, নদীফ অর্থাৎ পরিষ্কার, সৌই অর্থাৎ কড়া, মুফিদ অর্থাৎ উপকারী, ওয়ারিস অর্থাৎ উত্তরাধিকারী, খবিল অর্থাৎ কৃপণ, আরেফ অর্থাৎ জানতে চাই, আফহাম অর্থাৎ বুঝতে চাই, হাদির অর্থাৎ উপস্থিত, আরি অর্থাৎ উলঙ্গ, মুমতাজ অর্থাৎ উৎকৃষ্ট, জৈদ অর্থাৎ উত্তম, আতাকাল্লাম অর্থাৎ আকাল্লাম অর্থাৎ আমি বলছি। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।